দর্শক শ্রোতা, এখানে মাশাআল্লাহ সুন্দর একটা শাহিওয়াল জাতের গাভী দেখতেছি, বেশ বড় সড়ো গাভীটা, শাহিওয়াল জাতের। দাম দর হচ্ছে, ভাইজান দাম দিচ্ছে, জানানোর চেষ্টা করব কিরকম দাম দর হচ্ছে। মাশাআল্লাহ একের গাভী,
গরু মাস্টার গরু মাস্টার তাতে দূরে খালি
সুন্দর একটা গাভী, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত। দর্শক, কয় মাস চলতেছে? সাড়ে আট মাস। দাম কত চাইলেন?
দাম তো একশো ছত্রিশ।
একশো ছত্রিশ। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
দাম ধর হচ্ছে দশ বারো চোদ্দ।
দশ বারো চোদ্দ। দর্শক, এক লক্ষ ছত্রিশ হাজার চাওয়া হচ্ছে, আহ দশ বারো চোদ্দ দাম দিছে। মোটামুটি হয়তো আর দুই চার হাজার গেলে বেচা কেনা হবে বিশের আশেপাশে। তবে মোটামুটি পনেরো পনেরোর মধ্যেই মনে হয়, পনেরোর মধ্যে এরগুলা আমার আইডিয়াতে পনেরোর মধ্যে বেচা কেনা হবে, দুই এক হাজার গেলে এগুলা বেচা কেনা হবে। সুন্দর একটা গাভী। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার আহ দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, দুই প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের গাভীন গরুগুলো উঠে থাকে দর্শক, দেশি শাহিওয়াল জাতের। আজকে কিছু আপনাদের গাভীর আমদানি, গাভীর দাম দর জানানোর চেষ্টা করবো। মোটামুটি প্রচুর গাভী আছে। এই যে ফ্রিজিয়ান জাতের, প্রচন্ড রোদ দর্শক। আহ আসছি, এসে বসে থাকতে থাকতে ভাবলাম ভিডিও করি, রোদ কমবে না। এই যে এখানে একটা দেখেন দেশির সাথে শাহিওয়ালের ক্রস, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। আহ দামটা জানানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে পেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দেবেন। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? চার দাঁতের গাভী দর্শক, সুন্দর একটা গাভী। কয় মাস চলতেছে?
আট মাস শেষ হয়ে
আট মাস। চাইছেন কত?
তা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
বারো চোদ্দ পনেরো।
বারো চোদ্দ পনেরো। দর্শক, এটাও মোটামুটি আহ পঁয়ত্রিশ হাজার চাওয়া হচ্ছে। চার দাঁতের গাভী, বারো চোদ্দ দাম দিচ্ছে। এই যে ওলান পালানো মোটামুটি সুন্দর আছে, বারো চোদ্দ। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি দেশি জাতের, দেশি জাতের।
দেশি জাতের গাভী। দর্শক, এই পাশটা ফাঁকা হয়ে গেছে রোদের কারণে, ওনারা সবাই ছাওয়ায় গিয়ে দাঁড়াচ্ছে। দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
ছয় দাম।
ছয় দাঁত। দর্শক, ছয় দাঁতের গাভী। কয় মাস চলে? নয় মাস চার দিন। দাম কত চাইলেন?
দাম চা দাম এক লাখ দশ,
এক লক্ষ দশ হাজার। কিরকম দাম দর হচ্ছে?
নব্বই দু হাজার কম, বিরানব্বই।
দর্শক, নব্বই নব্বই দুই এক হাজার কম বেশি করে দাম দর হচ্ছে। দেশি জাতের গাভী, মোটামুটি সুন্দর আছে। নব্বই এর আশেপাশে এগুলা বেচা কেনা হবে। ভাইয়ের কাছে একটা দেখতেছি চমৎকার একটা গাভী, একেবারে একের গাভী নিয়ে আসছে। আহ সুন্দর একটা গাভী, শাহিওয়াল জাতের, দেখার মতো গাভী। দর্শক, দেখা দেখি চলতেছে, গাভীটা অনেক সুন্দর। দামটা জানানোর চেষ্টা করবো আপনাদের। চমৎকার একটা গাভী, দাম দর হচ্ছে। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয় দাঁতের গাভী? দুই দাঁত। দর্শক, এই যে দুই দাঁত, কেবল দাঁত পড়ছে। কয় মাস? নয় মাস নাকি? আট মাস। দর্শক, এই যে ওলান পালান দেখেন, মোটামুটি দুধের দুধটা মোটামুটি ভালো আসবে গাভী থেকে, দেখে বোঝা যাচ্ছে। এগুলা থেকে তো মোটামুটি আট আটের পাশাপাশি দুধ আসতে পারে, সাত আট লিটার করে আসতে পারে। চাইছেন কত?
সবাই এক লক্ষ পঁয়তাল্লিশ ভাই,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। কেমন দাম দিচ্ছে?
বিশ হাজার দাম বলেছে, বিশ বাইশ।
বিশ হাজার, বিশ বাইশ। দর্শক, উনি মোটামুটি এ ধরনের গাভী গরুগুলো নিয়ে আসে, সেরা গাভী, হাটের মধ্যে সেরা।
হাটের মধ্যে সেরা
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
zero one seven four seven one two তিনটে শূন্য পাঁচ।
Zero one seven four seven one two তিনটা শূন্য পাঁচ। দর্শক, এই যে এই ধরনের
ফোন করলে গাভী পাবে, আমার খামারে গাভী থাকে।
দর্শক ওনার খামারে সবসময় এই ধরনের গাভী থাকে, আপনারা যোগাযোগ করতে পারেন। ওনার ওনার বাসা নওগাঁ, মোটামুটি লোকটা ভালো আছে, নওগাঁ মান্দা।
হ্যাঁ, নওগাঁ মান্দা ভাই।
এই ধরনের গাভী গরুগুলা কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। একের গাভী ওনার কাছে মোটামুটি সবসময়ই থাকে। দর্শক, এদের এখানে এখানেও মোটামুটি আছে। আজকে একটু রোদের কারণে এই পাশে বেশি দাঁড়াইছে, ওই যে ওই পাশেও দেশি শাহিওয়াল জাতের গাভী আমদানি হয়, এই পাশে রোদের কারণে দাঁড়ায়নি, রোদের পরিমাণটা বেশি, এজন্য ফাঁকা। এই যে এখানেও শাহিওয়াল জাতের গাভী, এই যে দেশির সাথে শাহিওয়ালের ক্রস।
মোটামুটি সুন্দর আছে, তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, কত চাইছেন? বলতে পারেন না। কয় দাঁত? দর্শক উনি বলতে বলতে চাচ্ছে না সম্ভবত। আহ এই যে এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি কি রকম দাম দর চাচ্ছে। আসসালামু আলাইকুম, কয় দাঁত ভাইজান?
ছয় দাঁত ভাইয়া,
ছয় দাঁত। কয় মাস চলে?
আট মাস পার হয়ে গেছে, সাড়ে আট মাস তো।
সাড়ে আট মাস। চাইছেন কত?
চাওয়া একশো পঁচিশ চাওয়া,
বেচা কিনা
একশো একশো ভাঙ্গা পঁচানব্বই ছিয়ানব্বই,
দাম দর দাম দিচ্ছে একশোর আশেপাশে বেচা কিনা হবে না?
একশো বলছে।
একশো। দর্শক একশোর আশেপাশে দাম দর হচ্ছে, নব্বই পঁচানব্বই দাম দর পাইছে, মোটামুটি একশো পারের টার্গেট ওনার হয়তো, তবে একশোর আশেপাশে এগুলা বেচা কেনা হবে। আর দেশির সাথে শাহিওয়ালের ক্রস আছে, মোটামুটি সুন্দর আছে গাভীটা। দর্শক প্রচন্ড রোদ, ফোনটা ওভার হিটিং হয়ে যাবে সম্ভবত, প্রচন্ড গরম হয়ে গেছে ফোন।
এই যে মাঝখানে বড় একটা মরা গাছ নাই, মরা গাছ গোড়াতে আসো।
এদের এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এদের এই গাভীটার একটু তথ্য দেই।
মাঝখানে বড় একটা মরা গাছ নাই, মরা গাছ গোড়াতে আসো।
এটাও তো আপনার না?
এটা হ্যাঁ, এটা বয়স হয়নি।
হ্যাঁ, এটা অদাঁত, অদাঁত। এটা কত চাইছেন?
আচ্ছা দেখেন ভাই, গরুটা আগে দেখেন,
এদের দেখেন, এদের গরুটা মাশাআল্লাহ দুটাই সুন্দর। এটাও শাহিওয়াল জাতের, একের গাভী,
বয়স হয়নি ভাই।
অদাঁতের গাভী।
হ্যাঁ, ও দাঁতের গাড়ি।
এটা কত চাচ্ছেন?
এটা সবাই একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। দুধের পরিমাণ মোটামুটি চার পাঁচ লিটার আসবে না? চার অদাঁতের গাভী দর্শক, মোটামুটি সুন্দর আছে। এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া হচ্ছে। হ্যাঁ, কিরকম দাম দর হচ্ছে?
পাঁচ হাজার সাত হাজার।
পাঁচ সাত হাজার, দশের আশেপাশে বেচা কেনা হবে না?
এই নম্বরে এটাও আমার গরু ভাই।
দর্শক পাঁচ সাত হাজার দাম দিচ্ছে, মোটামুটি দশের আশেপাশে দাম দর হবে। তবে যদি গরু কিনতে চান ওনার সাথে হাটে এসে দেখে শুনে কিনলে ভালো হয়। আমি সবসময় জন্য আপনারা বলি যে আপনারা হাটে এসে দেখে শুনে কেনেন। তবে যদি হাটে না আসতে পারেন ওনার খামারে গিয়ে দেখে শুনে গরু কিনবেন। ফোন থেকে ফোনে দেখে কেনার চেয়ে অবশ্যই হাটে এসে দেখে শুনে কিনলে ভালো, বা যেখানে থেকে কেনেন দেখে শুনে কিনতে হবে। দর্শক মোটামুটি প্রচুর গাভী আছে। এখানে ভাইয়ের কাছে একটা ক্রসের গাভী দাম দর হচ্ছে, ক্রসের।
না ভাই না।
এই যে ভাইয়ের কাকার কাছে একটা ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, কত চাইছেন?
আলো সালাম। দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। কয় দাঁত?
বয়স কল নতুন জোয়ান।
নতুন জোয়ান দর্শক, পঁয়ত্রিশ হাজার চাওয়া হচ্ছে। কি খবর, ভালো আছে? কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম দেয় বিশ হাজার।
বিশ হাজার। দর্শক এই যে
লাস্টে এক হাজার যেমন টাকা পঁচিশ আছে।
কত চাইছেন?
পঁচিশ।
পঁচিশ হাজার। দর্শক লাস্টে পঁচিশ হাজার চাইছে, বিশ হাজার দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান ক্রসের গাভী, মোটামুটি পাঁচ সাত লিটার করে দুধ হবে এগুলা থেকে, জোয়ান গাভী। এই যে এই গরুটার দাম দর হচ্ছে ক্রসের গাভী। দর্শক ভিডিও এই রোদের মধ্যে করা যাবে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভাই, বয়স সারা হয়ে গেল ভাই।
কয় দাঁত? সারা দর্শক, জোয়ান হয়েছে, আট দাঁত হয়েছে। মোটামুটি দুধের ওলান পালান ভালো আছে, পাঁচ সাত লিটার করে দুধ আসতে পারে। কত চাইছেন?
আমার বিশ
বিশ হাজার। কেমন দাম দর হচ্ছে?
দাম দর হচ্ছে ভাই একশো একশো ভাঙ্গে পাঁচ হাজার হলে বেচা।
একশো একশো ভেঙে পাঁচ হাজারের টার্গেট দর্শক, একশো একশো ভেঙে চুরে দাম দর হচ্ছে, পাঁচ হাজারের টার্গেট। ছয় দাঁত আসিল, আট দাঁত হয়েছে আর কি, আট দাঁত হচ্ছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে কাকার কাছে এই গাভীটারও দাম দর হচ্ছে। প্রচন্ড রোদ দর্শক। আহ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।